আমরা ইসলাম ধর্মের কথা বলে অনেকে মেয়েদের অগ্রযাত্রা ব্যাহত করতে চায়। যারা মেয়েদের এই অধিকার নিয়ে কথা বলে আর পর্দার আড়ালে রেখে দিতে চায়, তাদেরকে আমি বলবো, ইসলাম ধর্ম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রবর্তন করেন, কে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোনো পুরুষ সাহস করে এগিয়ে আসেনি, একজন নারী এসেছিলেন, তিনি হচ্ছে বিবি খাদিজা। ইসলাম ধর্মই একমাত্র ধর্ম নারীদের সমান অধিকার দিয়েছে। সম্পদে বাবার বাড়ি, স্বামীর বাড়ি, দুই দিকেই সম্পদে অধিকার দিয়েছে একমাত্র ইসলাম ধর্ম। কাজে সেখানে নারীদের ঘরে আটকে রাখার কথা না।
সেটা হচ্ছে নারীদের আসলে কোনো কিছুতে আটকানোর প্রয়োজন নেই এবং নারীরা কোনো কিছুতেই আটকাবে না। নারীদের যে ব্যক্তি স্বাধীনতা রয়েছে, নারীদের যে আত্মমর্যাদা রয়েছে, এসব কিছুকে অবলম্বন করেই নারীরা এগিয়ে যাবে। নতুন দিনের স্বপ্ন তারা গড়ে তুলবে, মুক্ত বিহঙ্গের মতো মুক্ত আকাশে ডানা মেলে তারা উঠবে, তারা হাসবে, খেলবে, গাইবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছেন বাংলাদেশের নারীদের কেউই আটকাতে পারবে না। মৌলবাদীদের ফতোয়া নারীদের আটকাতে পারবে না, হেফাজতের তাণ্ডব নারীদের আটকাতে পারবে না, কিংবা বিএনপির নারী বিরোধী নীতি বাংলাদেশের নারীদের আটকাতে পারবে না।
আজকে এরা টিপ নিয়ে কথা বলছে, কালকে এরা শাড়ি নিয়ে কথা বলবে, পরশুদিন এরা মেয়েরা নববর্ষ পালন করতে পারবে কিনা বিশ্ববিদ্যালয়ে উন্মুক্তভাবে, কিংবা আমাদের সহশিক্ষা কার্যক্রম থাকবে কিনা, একই ক্লাসরুমে ছেলে মেয়ে উন্মুক্তভাবে লেখাপড়া করতে পারবে কিনা, এই প্রশ্নগুলো তারা সামনে নিয়ে আসবে। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা সচেতনভাবে এই মৌলবাদের বীজ দাঁত ভেঙে দিন। আপনারা ইস্পাত দৃঢ় লড়াই করে এই মৌলবাদী তাবেদার শক্তিকে এই বাংলাদেশ থেকে স্থায়ীভাবে এদেরকে নির্মূল করুন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ড লিস্টে ফান্ডামেন্টাল ইসলামের কোনো ফেক আইডির বন্ধুদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রয়োজন নেই। এই আমরা মনে করি যে এরা টাইম লাইনে একরকম, ইনবক্সে আরেক রকম। এরা টাইম লাইনে যদি হয় ডেমোক্রেসি, এরা ইনবক্সে থাকে ধর্ম। এরা টাইম লাইনে যদি হয় লিবারেল, এরা ইনবক্সে হয় কনজারভেটিভ। এরা টাইম লাইনে কাওয়ালি, ইনবক্সে তালেবানি। এই ফেক আইডির বন্ধুদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে মোল্লাতন্ত্রের বলি হওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসেনি, মোল্লাতন্ত্রের কবর রচনা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে।
আমাদের উপরে দোষ দেয়। আমি 2024 সালে প্রথম হত্যাকাণ্ডের শিকার হয় কে? সে ঢাকা কলেজের ছাত্রলীগের ছেলে সবুজ আলী, তাকে নির্মমভাবে মারে। নাজমুল হোসেন, আমাদের 59 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের মানে স্বেচ্ছাসেবক লীগের, সে ঢাকা দক্ষিণ। নূরে আলম, 18 নং ওয়ার্ড শ্রমিক লীগ গাজীপুরে। সুমন, 61 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ ঢাকা দক্ষিণ। হামিদুল ইসলাম জুয়েল মোল্লা গাজীপুর যুবলীগ। এই জুয়েল রে তো পা বেঁধে দিয়ে রেখে মেরেছে। আমি কিন্তু সেই 21শে জুলাই পর্যন্ত যে হত্যাকাণ্ড, সেই সেই নামগুলি বলে যাচ্ছি। মোহাম্মদ রোমান, আওয়ামী লীগ, ঢাকা। বাকের মিয়া, তার পিতার নাম ইউনুস মোল্লা, 18 নম্বর ওয়ার্ড, স্বেচ্ছাসেবক লীগ। সৈয়দ জহিরুল ইসলাম, তাকে হত্যা করেছে টিপু, শিবপুর, নরসিংদী। এই জহিরুল ইসলাম এবং টিপু দুজন, এদেরকে মমিনুল ইসলাম, সেই জুলাই 15 থেকে এই 21-এর মধ্যে এদেরকে হত্যা করা হয়েছে। সে ব্যাপারে তো কোনো কথা আমরা শুনি না। আর সেই সাথে অগ্নিসন্ত্রাস, এই জুলাই মাসের 21 তারিখের মধ্যেই যে অগ্নিসন্ত্রাসগুলি শুরু করলো, বিটিভি ভবন তার 41টা কক্ষ, 17টা গাড়ি পুড়িয়ে দিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের 45টি গাড়ি ও ভবন আগুন দিয়ে পুড়িয়েছে। সেতু ভবনের 51টা গাড়ি পুড়িয়েছে এবং ভবন পুড়িয়েছে। টিকাদান কর্মসূচি ইপিআই ভবন, সেখানেও হামলা করে মহাখালীতে এটা উপস্থিত, সেখানেও ধ্বংসযজ্ঞ চালায়। মেট্রো রেল ফার্ম গেট যে স্টেশন, সেখানে আগুন দেয়। হানিফ ফ্লাইওভার, শনির আখড়া, সেখানে আগুন দেয়। এমনকি চানখার পুল, সেখানেও আগুন দেয়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে মহাখালী, সেখানে আগুন দেয়। বাংলাদেশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র পিবিআই, সেখানেও আগুন দিয়ে হামলা করে বা আগুন দেয়। সেটা ধানমন্ডিতে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর 35টা গাড়ি অগ্নিসন্ত্রাস করে, পুড়িয়ে দেয় বিল্ডিং এ। সেখানে যে সারা বাংলাদেশের দুর্যোগ আসলে পুরো ঘরটা কম্পিউটার এবং ডাটাবেস সবকিছু করা থাকতো এবং যখন যেখানে আবহাওয়ার তথ্য সঙ্গে সঙ্গে চলে আসতো, তো সম্পূর্ণ জিনিসটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমি নিজে যেয়ে দেখে এসেছি। ডাটাবেস সেন্টার যেটা মহাখালী, সেখানেও আগুন দেয়। করোনা হাসপাতাল আমরা করেছিলাম মহাখালীতেই কোভিডের সময়, কোভিড হাসপাতাল, সেই হাসপাতালটা সম্পূর্ণভাবে করোনা রোগীদের জন্য মানে চিকিৎসা দেওয়া হতো, সেটা আগুন দিয়ে পোড়ায়। এমনকি পুষ্টি ইনস্টিটিউট, পুষ্টি ইনস্টিটিউট বেশিরভাগই তো গবেষণা চলতো। আমরা তো মানুষের যেমন খাদ্য নিরাপত্তা দিয়েছি, পুষ্টি নিরাপত্তা দিয়েছি, মানুষের আয়ুষ্কাল বেড়েছে, আমরা তো মানুষের কল্যাণে কাজ করেছি। এই প্রতিষ্ঠানগুলি তো আগুন দিয়ে দিয়ে পোড়ানো, হাসপাতাল সেগুলিও পোড়ানো, এটা কোন ধরনের কথা? এমনকি সেই যশোরে হোটেলে আগুন দিল, সেখানে প্রায় 50-60 জন মানুষ সেখানে পুড়ে মারা গেল। নরসিংদীতে গাজী ইন্ডাস্ট্রি, টায়ার ইন্ডাস্ট্রি, সেখানে আগুন দিয়ে সেখানে তো প্রায় 150-র উপর লোক মারা গেছে। তো এদের কি পরিবার আছে না? আমার প্রধানমন্ত্রী মোটরকেডের যে পাইলট মোটরসাইকেল নিয়ে যে সামনে থাকে যাত্রাবাড়িতে, তাকে মেরে ওই ব্রিজের কাছে ফেলে রেখেছিল। সে ডিউটিতে আসে না কেন? খোঁজ নিতে যেয়ে দেখা গেল ইউনূসের বাহিনী তাকেও মেরে ফেলেছে। আর 14 জুলাই আবু সাইদ রাবার বুলেট লেগেছিল তার, কিন্তু ভিসির বাড়িতে সেখানে আগুন দেওয়া হয়, সেখানে তো ভিসি সহ সবাই পুড়েই মারা যেত। আর কাজে সেখানেও আগুন দেওয়া হয়েছিল। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, কিন্তু বাংলাদেশে কি ন্যায় বিচার আছে? আইনের শাসন নাই, ন্যায় বিচার নাই, তাদের ইচ্ছা মতো মামলা, ইচ্ছা মতো সাজা।